অ্যামাজন জঙ্গলের গহীনে লুকিয়ে আছে এক রহস্যময় গুপ্তধন, যা খোঁজার জন্য বেরিয়ে পড়ে তিনজন অভিযাত্রী। কিন্তু তাদের এই যাত্রা কি এতটাও সহজ ছিল? সেখানে তাদের মুখোমুখি হতে হয় জঙ্গলের সব বিপজ্জনক পরিবেশ আর ভয়ঙ্কর সব আদিবাসীর। মানব সভ্যতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন এই জঙ্গলে গড়ে উঠেছে এক আরেকটি রাজ্য, আর সেই রাজ্যের অধিপতি গুপ্তধনের লোভে সেই তিনজন ব্যক্তির কাছে যেন মৃত্যুর দাওয়াত নিয়ে আসে। এখন আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, কি এমন গুপ্তধন লুকিয়ে আছে সেই জঙ্গলে, আর কি বা হয়েছিল তাদের শেষ পরিণতি? এইসব প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওতে একটি লাইক দিন, আর চলুন সবাই মিলে ঘুরে আসি অ্যামাজন জঙ্গলের ভিতরে লুকানো এক আলাদা জগৎ থেকে। মুভির শুরুতেই আমরা একটি পার্টি দেখতে পাই। সেখানে বেক নামে একজন ব্যক্তি ছিল। সে পেশায় ছিল একজন এজেন্ট, মানে টাকার বিনিময়ে কাজ করতো আর কি। বেকের আচরণ দেখে আমরা বুঝতে পারি সে খুবই শান্ত প্রকৃতির মানুষ, কিন্তু একবার যদি সে রেগে যায় তাহলে তাকে থামানো খুবই মুশকিল। এরপর সে মিলান নামে একজন জুয়ারির সাথে দেখা করে আর বলে, তুমি কিছুদিন আগে সুইনসন নামে একজন ব্যক্তির সাথে জুয়া খেলেছ আর সে তোমার কাছে অনেকগুলো টাকা পায়। এখন সুইনসন আমাকে পাঠিয়েছে সেই টাকাগুলো নেওয়ার জন্য। তুমি কি এখন ভালোভাবে টাকাগুলো দিবে, নাকি আমি আমার আসল রূপ দেখাবো? অন্যদিকে মিলার তো টাকা দেয়ই না, উল্টো সে বেকের সাথে খারাপ আচরণ করে। এতে করে বেক ভীষণ রেগে যায় আর সে তখন মিলারকে মারধর করতে শুরু করে। মিলারের লোকজন যখন বেককে বাধা দেয় সে তখন তাদেরকেও মারতে শুরু করে, আর সবশেষে টাকার পরিবর্তে সে মিলারের কাছ থেকে একটি স্বর্ণের আংটি নিয়ে যায়। এরপর আমরা সুইনসনকে দেখতে পাই, সে একটি হোটেল চালাতো। বেক তখন সুইনসনকে বলে, আমি এসব কাজ আর করতে পারবো না, কারণ এগুলো আমার একদমই ভালো লাগে না। সুইনসন তখন বলে, তোমার কি মনে নেই আমি তোমার কাছে এখনও অনেকগুলো টাকা পাবো? তবে আমি তোমাকে একটি অফার দেই। আমার ছেলে ট্রাভিস অ্যামাজন জঙ্গলের এলডোরাডো নামক একটি জায়গায় গিয়েছে গুপ্তধন খোঁজার জন্য, কিন্তু আমি তার কোনোই খোঁজ পাচ্ছি না। এখন তুমি যদি সেই জঙ্গলে গিয়ে তার খোঁজ করো আর তাকে নিয়ে আসতে পারো, তাহলে আমি তোমার কাছে কোনোই টাকা নেব না, আর এটাই হবে তোমার শেষ কাজ। সব কিছু শোনার পর বেক সাথে সাথেই রাজি হয়ে যায়। এরপর একটি বিমানে করে সে অ্যামাজন জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। সেখানে গিয়ে তার একটি গাইডের সাথে দেখা হয়। এরপর তারা দুজন মিলে একটি গাড়িতে করে সেই এলডোরাডো নামক জায়গার উদ্দেশ্যে রওনা দেয়। সেই গাইডটি তখন বলে, এই জঙ্গলটি খুবই বিপজ্জনক, এখানে রয়েছে বিষাক্ত পোকামাকড়, অনেকগুলো আদিবাসী আর কতগুলো সৈন্যদলের ভয়, তাই তুমি সবসময় চোখ কান খোলা রেখেই চলবে। এখানে আসাটা যে বেকের কত বড় ভুল ছিল তা আমরা মুভির সামনে গেলেই বুঝতে পারবো, তাই না টেনে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। অন্যদিকে আমরা ট্রাভিসকে দেখতে পাই, সে একটি বারে গিয়ে মারিয়ানা নামক একটি মেয়ের সাথে দেখা করে আর বলে, আমি অ্যামাজন জঙ্গলের গহীনে যাব একটি স্বর্ণের তৈরি গুপ্তধন খোঁজার জন্য, আর সেখানে যাওয়ার জন্য আমার একটি নৌকার প্রয়োজন, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? মারিয়ানা তখন বলে, আমি তোমাকে নৌকা দিয়ে সাহায্য করতে পারি, কিন্তু সেই গুপ্তধনের আমাকে ফিফটি পার্সেন্ট শেয়ার দিতে হবে। এখানে ট্রাভিসের কাছে আর কোনো উপায় না থাকায় সে এক প্রকার রাজি হয়ে যায়। অন্যদিকে আমরা বেককে দেখতে পাই, সে হ্যাচার নামে একজন ব্যক্তির সাথে দেখা করে। হ্যাচার ছিল আচরণে খুবই খারাপ, গ্রামের মানুষদেরকে জোর করে সে তার স্বর্ণের খনিতে কাজ করাতো। আপনাদের জানিয়ে রাখি, অ্যামাজনের এই এলডোরাডো নামক জায়গাটিতে নাকি প্রচুর পরিমাণে স্বর্ণ পাওয়া যেত। বেক তখন হ্যাচারকে বলে, আমি এখানে ট্রাভিস নামে একটি ছেলেকে নিতে এসেছি, কারণ তার বাবা চায় না সে এই জঙ্গলে থাকুক। হ্যাচার তখন বলে, সে আমাকে কথা দিয়েছে, সে যদি গুপ্তধন খুঁজে পায় তার ফিফটি পার্সেন্ট আমাকে দিবে, তাই আমি কোনো মতেই তাকে নিয়ে যেতে দিব না। বেক তখন কোনো কিছু না বলেই সেখান থেকে চলে যায় আর তার গাইডকে বলে, তুমি গিয়ে বিমান রেডি করো, আমি ট্রাভিসকে নিয়ে আসতেছি। আর এই কথা বলার পর সে গাড়িতে করে ট্রাভিসকে খোঁজার উদ্দেশ্যে রওনা দেয়। এভাবেই অনেকটা সময় খোঁজার পর সে মারিয়ানার হোটেলে চলে আসে আর বেক তখন সেখানে ট্রাভিসকে দেখতে পায়। সে তখন বলে, তুমি আমার সাথে শহরে চলো, কারণ তোমার বাবা তোমার জন্য অপেক্ষা করছে। অন্যদিকে ট্রাভিস তখন বলে, আমি গুপ্তধন খুঁজে না পাওয়া পর্যন্ত শহরে ফিরে যাব না। এইসব কিছু শোনার পর বেক অনেকটাই রাগান্বিত হয়। সে তখন ট্রাভিসকে মারতে শুরু করে আর এরপর তাকে বন্দি করে যখনই নিয়ে যাবে ঠিক তখনই সেখানে হ্যাচার আর তার লোকজন চলে আসে আর শুরু হয়ে যায় তাদের মধ্যে লড়াই। আমরা দেখতে পাই বেক খুব সহজেই তাদেরকে কাবু করে দেয় আর এরপর সে ট্রাভিসকে নিয়ে এই জঙ্গল থেকে বেরিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। দুজনে যখন গাড়িতে করে যাচ্ছিল, ট্রাভিস তখন বেককে বলে, আমার বাবার আচরণ আমার একদমই পছন্দ না, কারণ তিনি সবসময় আমার উপর জোর করে দায়িত্ব চাপিয়ে দেন। এরপর ট্রাভিস হঠাৎ করেই গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে দেয়, যার কারণে তাদের গাড়িটি অ্যাক্সিডেন্ট করে পাহাড়ের একদম উপর থেকে নিচে পড়ে যায়। এখানে তারা উপর থেকে একটি পুকুরে পড়ে যাওয়ার কারণে অনেকটা আঘাত পেলেও এবারের মতো বেঁচে যায়। ট্রাভিস তখন এই সুযোগে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু বেক তাকে ধরে মারধর করে আর আবারও বন্দি করে নেয়। অন্যদিকে আমরা হ্যাচারকে দেখতে পাই, বাইরে থেকে একজন লোক এসে তাকে এইভাবে মারধর করবে সে এই বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারে না। তাই সে ঠিক করেছে যেভাবেই হোক বেককে মেরে ট্রাভিসকে উদ্ধার করবে আর সেই গুপ্তধনের ফিফটি পার্সেন্ট দাবি করবে। এরপর আমরা ট্রাভিস আর বেককে দেখতে পাই তারা চলতে চলতে জঙ্গলের অনেকটাই গভীরে চলে যায়। এখানে ট্রাভিস বুদ্ধি করে তাকে গুপ্তধনের দিকেই নিয়ে যাচ্ছিল, কিন্তু এই বিষয়টি বেক তখনও জানতো না। একটু পরে হঠাৎ করেই বেক একটি ফাঁদে আটকা পড়ে। এই দেখে ট্রাভিস মজা নিলে হঠাৎ করে সে নিজেও আরেকটি ফাঁদে আটকা পড়ে। মূলত এই ফাঁদগুলো জঙ্গলের আদিবাসীরা তৈরি করত বিভিন্ন রকম পশু পাখি ধরার জন্য। এরপর সেখানে কিছু বানর আসে আর তারা ট্রাভিস আর বেকের উপর আক্রমণ করে দেয়, কিন্তু তখনই সেখানে সেই আদিবাসীগুলো চলে আসে আর তারা ট্রাভিস আর বেককে বন্দি করে তাদের কাবিলায় নিয়ে যায়। আদিবাসীগুলোর আচরণ দেখে আমরা বুঝতে পারি তারা ছিল খুবই ভালো। হ্যাচার যে নিরীহ মানুষদের উপর অত্যাচার করত তারা এর প্রতিবাদ করত। এখানে ট্রাভিস যেহেতু অনেকদিন ধরে জঙ্গলে থাকত তাই সে আদিবাসীদের ভাষা বুঝত। সে তখন চালাকি করে বলে বেক হ্যাচারের হয়ে কাজ করে। এই কথা শোনার পর সেই আদিবাসীগুলো বেকের উপর অনেকটাই রাগান্বিত হয়। বেক তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারা বেকের ভাষা বুঝতে পারত না। একটি পর্যায়ে গিয়ে আমরা দেখতে পাই শুরু হয়ে যায় বেক আর আদিবাসীদের মধ্যে লড়াই। প্রথম দিকে বেক তাদেরকে ছাড় দিলেও ধীরে ধীরে সেও তাদের সাথে লড়াই করতে শুরু করে। আদিবাসীগুলো একজোট হয়ে বেকের উপর আক্রমণ করলেও তারা কোনোভাবেই তার সাথে পেরে ওঠে না। আর তখনই সেখানে মারিয়ানা চলে আসে। সে তখন সবাইকে বুঝিয়ে বলে বেক কোনো খারাপ মানুষ নয়, আর তাদের সবার শত্রু হলো একটাই, সে হলো হ্যাচার। আদিবাসীগুলো তখন বিষয়টি বুঝতে পারে আর তারা বেককে ছেড়ে দেয়। এরপর রাতের দিকে যখন তারা খাবার খাচ্ছিল, বেক তখন সিদ্ধান্ত নেয় যে সে ট্রাভিসকে সেই গুপ্তধনটি খুঁজতে সাহায্য করবে। আর এই কথা শোনার পর ট্রাভিস অনেকটাই খুশি হয়ে যায়। অন্যদিকে হ্যাচার বেককে খুঁজতে খুঁজতে সেই আদিবাসীদের কাবিলায় এসে পড়ে আর সে তাদের উপর আক্রমণ করে দেয়। সবাই তখন তাদের সাথে লড়াই করতে শুরু করে, কিন্তু এখানে হ্যাচারের লোকজন অনেক আর তার কাছে আধুনিক অস্ত্রও ছিল। বেক তখন বুঝতে পারে তারা হ্যাচারের সাথে লড়াই করে পেরে উঠবে না, তাই তারা তিনজন একটি নৌকাতে করে সেখান থেকে পালিয়ে যায়। এখন তাদের প্রধান উদ্দেশ্য হলো সেই স্বর্ণের তৈরি গুপ্তধন খুঁজে বের করা। মারিয়ানা তখন সবাইকে বলে, আমরা যদি সেই গুপ্তধনটি খুঁজে পাই তাহলে সেটা বিক্রি করে কিছু টাকা সেই গ্রামবাসীদের দিব, যাতে করে তারা সেই হ্যাচারের নরক থেকে মুক্তি পায়। এরপর তারা গুপ্তধনের ম্যাপ দেখে জঙ্গলের দিকে চলতে শুরু করে আর তাদের আচরণ দেখে আমরা বুঝতে পারি তারা ধীরে ধীরে একে অপরের বন্ধু হয়ে যায়। অন্যদিকে হ্যাচার আর তার লোকজন এখনও ট্রাভিস আর বেককে খুঁজতেছিল। বেক তখন সবাইকে নিয়ে গহীন জঙ্গলের মধ্য দিয়ে চলতে শুরু করে।
এভাবেই অনেকটা পথ চলার পর ট্রাভিস একটি ঝর্ণা দেখতে পায়। সে তখন সবাইকে বলে, এই ঝর্ণার ভিতরেই একটি গুপ্ত গুহা আছে, আর এখানেই আমরা খুঁজে পাব কাঙ্ক্ষিত সেই স্বর্ণের তৈরি গুপ্তধনটি। এরপর তারা পানির মধ্যে ডুব দিয়ে সেই গোপন গুহার কাছে চলে আসে। ভিতরটা ছিল খুবই অন্ধকার, এই কারণে ট্রাভিস তখন আগুন জ্বালালেই তা চারদিকেই ছড়িয়ে পড়ে। তারা তখন পানিতে ডুব দিয়ে কোনো মতে বেঁচে যায়। মূলত অনেকদিন যাবৎ জায়গাটি বন্ধ থাকার কারণে এখানে ফসফরাস গ্যাস তৈরি হয়েছিল। এরপর তারা কিছুটা পথ সামনে গেলে অনেকগুলো বাঁশের তৈরি একটি দেওয়াল দেখতে পায়। এই বাঁশগুলো অনেকদিন যাবৎ এখানে থাকার কারণে অনেকটাই পচে গিয়েছিল। বেক তখন বাঁশগুলো ধরা মাত্রই সেই দেওয়ালটি ভেঙে যায় আর উপর থেকে পাথর পড়তে শুরু করে। কিন্তু এরপরেও বেক কোনো মতে সেটি ধরেছিল। এই সুযোগে ট্রাভিস অনেকটাই সামনে এগিয়ে যায় আর সেখানে পাথরে একটি ছবি দেখতে পায়, যেটা সেই গুপ্তধনের মানচিত্রে দেখানো ছিল। ম্যাপের দেখানো পথ অনুযায়ী ট্রাভিস কিছুটা সামনে গেলে সেই কাঙ্ক্ষিত গুপ্তধনটি খুঁজে পায়। আমরা দেখতে পাই যে এইটা ছিল স্বর্ণের তৈরি একটি মূর্তি। অন্যদিকে সেই বাঁশের তৈরি দেওয়ালটি ইতিমধ্যেই ভেঙে যেতে শুরু করে। তবে শেষ মুহূর্তে ট্রাভিস সেখান থেকে বেরিয়ে আসে। এর পরের সিনে আমরা তাদেরকে জঙ্গলে দেখতে পাই। ট্রাভিস তখন বলছিল সে এই মূর্তিটি মিউজিয়ামে রাখবে, এতে করে পুরো বিশ্বে তার নাম ছড়িয়ে পড়বে। কিন্তু মারিয়ানা বলে এই মূর্তিটি বিক্রি করে সেই গ্রামের মানুষদের টাকা দেওয়া উচিত, কারণ তারা এতে করে হ্যাচারের সেই নরক থেকে মুক্তি পাবে। এরপর মারিয়ানা তাদের দুইজনকে দুইটি ফল খেতে দেয় আর সেগুলো খাওয়া মাত্রই ট্রাভিস আর বেক সেখানেই প্যারালাইজ হয়ে যায়। আসলে মারিয়ানা সন্দেহ করেছিল ট্রাভিস হয়তো এই মূর্তিটিকে জাদুঘরে রেখে দিবে, গ্রামবাসীরা কোনো কিছুই পাবে না। এরপর মারিয়ানা তাদেরকে বলে, কালকে সকালের দিকে তোমরা পুরোপুরি সুস্থ হয়ে যাবে, আর কিছুটা উত্তর দিকে গেলে তোমরা সেই গাইডটিকে দেখতে পাবে যে তোমাদের জন্য বিমান নিয়ে অপেক্ষা করবে। এর পরদিন মারিয়ানার কথা মতো তারা সামনে গেলে সেই গাইডটিকে দেখতে পায়। বেক তখন বলে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত, কারণ খুব তাড়াতাড়ি হ্যাচার এখানেও চলে আসতে পারে। সেই গাইডটি তখন জানায় হ্যাচার আর এখানে আসবে না, কারণ সে ইতিমধ্যেই মারিয়ানাকে ধরে ফেলেছে আর সেই মূর্তিটি এখন তার দখলে। এইসব কিছু শোনার পর ট্রাভিস আর বেক অনেকটাই রাগান্বিত হয়। বেক তখন হ্যারিসকে ফোন করে বলে, তুমি যদি বাঁচতে চাও তাহলে সেই স্বর্ণের মূর্তিটি আমাকে ফিরিয়ে দাও। এইসব কিছু শোনার পর হ্যারিস হাসতে শুরু করে, কারণ তার ধারণা মতে বেক একা তার সাথে কোনোভাবেই পারবে না। এরপরেও হ্যারিস তার সমস্ত লোকজনকে তৈরি করে বেককে মারার জন্য, কিন্তু অন্যদিকে বেক চালাকি করে হ্যারিসের আস্তানায় গ্রামের সমস্ত পশু পাখিকে ছেড়ে দেয়। এর ফলে মুহূর্তে চারদিকের পরিবেশটা অন্যরকম হয়ে যায়। এই সুযোগে বেকার ট্রাভিস হ্যারিসের সমস্ত লোককে মারতে শুরু করে। মারামারির একটা পর্যায়ে হ্যারিসের লোকজন বেককে চারদিক থেকেই ঘিরে ফেলে। এতে করে বেক বুঝতে পারে যে এখন তার বন্দুক চালানো ছাড়া উপায় নেই। এরপর বেক তার দুই হাতে বন্দুক নিয়ে হ্যারিসের লোকজনকে পাখির মতো মারতে শুরু করে। হ্যারিস তখন বুঝতে পারে যে তার অবস্থা তেমন একটা ভালো না। এই কারণে সে তখন স্বর্ণের তৈরি মূর্তি আর মারিয়ানাকে নিয়ে পালাতে শুরু করে। ট্রাভিস তখন বিষয়টি দেখতে পারে। সে তখন হ্যাচারকে বাধা দেয়। এরপর গ্রামের সমস্ত লোকজন হ্যাচারকে চারদিক থেকে ঘিরে ফেলে। হ্যাচার তখন ভয় পেয়ে বলে, আমি তো তোমাদেরকে রোজগারের ব্যবস্থা করে দিয়েছি, তোমরা আমাকে মারতে পারো না। বেক তখন হ্যাচারকে পালানোর জন্য সুযোগ দেয়, কিন্তু হ্যাচার তা না করে বেককে মারার চেষ্টা করে, যার কারণে বেক এক প্রকার বাধ্য হয়ে হ্যাচারকে সেখানেই গুলি করে মেরে ফেলে। আর এভাবেই এক অত্যাচারী লোকের বিনাশ ঘটে। সেই গ্রামের লোকজন তখন এক নরক থেকে মুক্তি পায়। মুভির শেষের দিকে আমরা দেখতে পারি ট্রাভিস নিজ থেকেই গ্রামবাসীদের সেই মূর্তিটি দিয়ে দেয়। আর এইটা পাওয়ার পর গ্রামবাসীরা তাদের জীবন নতুন করে শুরু করে। এরপর আমরা দেখতে পাই ট্রাভিস সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের মুভিটি অবশ্যই একটি লাইক করে জানিয়ে দিবেন। আর এইরকমই সব মুভি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।